আপনারা যারা কম্পিউটারে গেম খেলতে চান কিন্তু আপনাদের পিসি লো কোয়ালিটি হওয়ার কারণে খেলতে পারছেন না, তো আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইট শেয়ার করব যার মাধ্যমে আপনাদের কম্পিউটার খুবই দুর্বল হওয়ার পরেও কোনো কম্পিউটার ইফেক্ট ছাড়াই গেমগুলো খেলতে পারবেন এবং আপনাদের পিসিতে কোনো রকম সমস্যা হবে না। তো গেমগুলো খেলতে চলে আসুন আমার স্ক্রিনে।
আপনারা আপনাদের স্ক্রিন আসার পর চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর চলে আসবে এরকম একটি ইন্টারফেস। ইন্টারফেসে আসার পর আপনারা আপনাদের সার্চ বারে গিয়ে লিখবেন পকি ডট কম। আমি লিখে দিচ্ছি পকি ডট কম। লেখার পর এন্টার হিট করবেন। করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। করার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গেম আছে, অসংখ্য গেম। এই গেমগুলো আপনাদের কম্পিউটারে কোনো রকম ইফেক্ট পড়বে না, কোনো রকম সমস্যা সৃষ্টি হবে না। তো এখান থেকে আমি যে কোনো একটি গেম প্লে করে দেখাচ্ছি, এটি প্লে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একটু লোড নিবে, লোড নেওয়ার পর গেমটি শুরু হয়ে যাবে। এরকম মেনু দেখাবে কিভাবে আপনাকে খেলতে হবে গেমটি, তারপর আপনি সেই মেনু অনুযায়ী খেলতে থাকবেন। দেখতে পাচ্ছেন গেমটি কত স্মুথলি খেলতে পারছেন, কোনো ইফেক্ট পড়বে না এবং কোনো ইফেক্টও হচ্ছে না। তো এইভাবে আপনারা প্রতিনিয়ত গেম খেলতে পারবেন, আপনাদের বোরিং সময়টা আপনারা উপভোগ করতে পারবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।